মিষ্টি সকাল, ঠান্ডা হাওয়া, মেঘের আবার আসা যাওয়া, মধুর সকাল, নরম আলো, দিনটা আজ যাক ভালো। গুড মর্নিং সবাইকে। ভাবছেন তো সকাল সকাল কি হলো যে এত কাব্য করছি? আসলে আমাদের এখানে লাস্ট দুদিন ধরে বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই সকালের এই নরম রোদে এসে কাব্য করতে আজ বড্ড ইচ্ছে হলো। কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে দেখুন। আর সাথে সাথে রানিও এসেছে সোয়েটার পরে। ও একদম সোয়েটার পরতে পছন্দ করে না, কিন্তু ঠান্ডা পড়েছে। আবার এমনটাও ঠান্ডা পড়েনি যে বাড়িতে হিটারটা জ্বালাতে হবে। সকালবেলা তাই বাইরে বেরোনোর সময় ওকে একটু পাতলা গরম জামা কাপড় পরিয়ে দিই। দেখুন রোদটা যেন গা ছুঁয়ে যাচ্ছে। আমাদের দেশে যেমন শীতকালের সকালের রোদটা যেমন মিষ্টি নরম, গায়ে দিতে বেশ ভালো লাগে, এখানেও তেমন আজ মনে হচ্ছে। সেপ্টেম্বর থেকে এখানে পুরোপুরি ঠান্ডা পড়ে যাবে। দেখুন ওই রোদের সাথে খেলা করছে। আজ সকাল সকাল বাবা আর মেয়ের ব্রেকফাস্ট কমপ্লিট, শুধু বাকি আছি আমি। তাই নিজের জন্য অন্য কিছু না বানিয়ে বানিয়ে নিচ্ছি একটু স্মুদি, একটু ওটস, সাথে নিচ্ছি একটা কলা। এর সাথে একটু দুধ মিশিয়ে দেব, আর সাথে দেব একটু মধু। দিয়ে কে একটু গ্রাইন্ড করে নিলেই আমার ব্রেকফাস্ট রেডি। এটা হেলদিও হয় আর চটজলদি বানিয়েও নেওয়া যায়, বিনা পরিশ্রমে পুষ্টিকর খাবার আর কি। ব্যাস, স্মুদি রেডি। এবার ওপর থেকে একটু চিয়া সিডটা ছড়িয়ে দিলেই একদম রেডি। ব্রেকফাস্টটা করে নিই, কারণ আজ একটু ইন্ডিয়ান স্টোর যাওয়ার কথা আছে। আমাদের বাড়ির থেকে ইন্ডিয়ান স্টোর বাসে মাত্র একটা স্টপ যেতে হবে। আমরা এখানে চলে এসেছি, আর একটু গেলেই আমাদের ইন্ডিয়া মার্কেট, মানে যেখান থেকে আমরা ইন্ডিয়ানরা সমস্ত সবজি বলুন, ডাল, যা কিছু মাসিক বাজার করে থাকি। যদিও সপ্তাহে একদিন আসতেই হয়। দেখুন কি সুন্দর এই পাখিগুলো, কতটা হাঁসের মতো দেখতে, নাম জানি না এগুলোর, কি সুন্দর দেখতে। দেখেছি ইন্ডিয়ান স্টোরে। এটি একটি গুজরাটি শপ, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। আজকে উইকডেজ বলে একটু ভিড়টা কম আছে।
এখানে আমরা কম বেশি প্রায় সমস্ত রকমেরই সবজি পেয়ে যাই। ওপরে দামগুলো লেখা আছে আর নিচে আছে সবজিগুলো। এখানে কেজিতে কোনো কিছু জিনিসই বিক্রি হয় না, যা হয় এলবিতে। এখানে এক এলবি মানে চারশো পঞ্চাশ গ্রাম আর দু এলবি মানে নশো গ্রাম। আমাদের দু এলবি নিলেই তবে এক কেজির মতো হয়, তাও পুরোপুরি না, ওই নশো গ্রামের মতো হয় আর কি। ওপরে যে দামগুলো দেখছেন ওগুলো সব এক এলবি করে দাম লেখা আছে। দেখুন কত কিছু বিক্রি হয়। এখনও এখানে আম পাওয়া যাচ্ছে, চিচিঙে, শশা, থোর, মোচা, লাউ, ছোট বেগুন, বড় বেগুন সব কিছুই পাওয়া যায়। এমনকি আমরা এখানে লাউ ডাঁটাও পেয়ে থাকি মাঝে মধ্যে, সবসময় পাই না, কিন্তু মাঝে মধ্যে থাকে এখানে। এখানে নারকেল এভাবে ছাড়িয়েই বিক্রি হয়। আসলে সাউথ ইন্ডিয়ানরা তো নারকেল ছাড়া অন্য কোনো কিছু ভাবতেই পারে না, ওরা সব কিছুতেই নারকেল ব্যবহার করে। এখানে আবার ফ্রোজেন কোকোনাটও পাওয়া যায়, মানে নারকেল কুড়িয়ে বিক্রি করা হয় আর কি, সেগুলো ফ্রোজেন হয়। দেখুন ওপরের দিকটাতে এঁচোড় বিক্রি হচ্ছে ওইভাবে কাটা, কিন্তু আমি এইরকম গোটা এঁচোড় কিছুতেই কিনে নিয়ে যাই না, কারণ অনেক সময় ওগুলো পেকে যায়, আবার কখনো কখনো খারাপও হয়। দেখুন এখানে আবার নিম পাতা বিক্রি হচ্ছে, ভাবা যায়? মূলো, ওলকপি, পুঁই শাক সমস্ত কিছুই এখানে পাই। তবে এখানে বেশিরভাগ সময় পুঁই শাক আর পালং শাকটাই দেখতে পাই, অন্য তেমন কিছু শাক দেখিনি কখনো। এখানে কখনো আমি লাল শাক বা নোটে শাক দেখিনি, কেন জানি না এখানে বিক্রি হয় না, হয়তো এখানে ভালো করে সেগুলো জন্মায় না। দেখুন ছাড়ানো রসুনও বিক্রি হচ্ছে, কুমড়ো, এই লালটা কি বুঝতে পারছি না। লিচু বিক্রি হচ্ছে এখানে। জানেন লিচু আর বেদানার প্রচণ্ড দাম, কেন জানি না। সব রকম সবজি এখানে পাওয়া যায়, গাঁঠি কচু থেকে রাঙালু থেকে সব কিছু পাবেন আপনি এখানে, কোনো অসুবিধাই হয় না। এখানে কিন্তু দু তিন রকমের বেগুনও পাওয়া যায়। এটা আদা রসুন বিক্রি হচ্ছে এখানে এরমভাবে। পেঁপে, পাতিলেবু, গন্ধরাজ লেবু, বাঁধাকপি সব কিছু।
দেখুন রাঙালু, কচু, কাঁচকলা সব কিছু পাওয়া যায়। বাবা, কাঁচকলার দাম দেখুন one point four nine dollar. এটা হলো ফ্রোজেন স্টোর। এখানে সব কিছু সবজি কাটা বিক্রি হয়, যেগুলো মানে ওই স্টোর করে রাখা আর কি। আমি এখানের মধ্যে
কাঁঠাল আর ওলটাই নিয়ে যাই, এছাড়া আর কোনো ফ্রোজেন সবজি ব্যবহার করি না। এটা হলো মিষ্টির কাউন্টার। যাই হোক, কেনাকাটা কমপ্লিট, চলুন বিলিংটা করিয়ে নিই। বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
বাড়ি এসে গেছি, চটজলদি রান্নাটা বানিয়ে নিতে হবে। আজ নিয়েছি একটু ধনে পাতা, উচ্ছে, গাজর, ক্যাপসিকাম, এগুলোই। আর আসার সময় ক্রোগার থেকে নিয়ে এসেছি একটু অরেঞ্জ রানির জন্য আর ফুলকপি। ও হ্যাঁ, রানির জন্য আবার কয়েকটা বিস্কুটও নিয়ে হয়েছিল, সেটাই দেখাতে ভুলে গেছি। ও মাঝে মধ্যে বিস্কুট খেতেও বেশ ভালোবাসে জানেন, কিন্তু ওকে সবসময় বিস্কুটটা দিই না, কারণ ওর একটু গ্যাস হয়ে যায়। বাচ্চাদের তো সবসময় বিস্কুট দেওয়া উচিত না, না? যাই হোক, ফ্রিজটা গোছানো কমপ্লিট। এবার চটজলদি রান্নাটা করে নিই। আসলে ফ্রিজে সেরম কোনো সবজি ছিল না, তাই সকাল সকাল কোনো রকম ব্রেকফাস্ট করেই বাজারে। তো বৃহস্পতিবার, তাই নিরামিষ। আজ বানিয়েছি দুধ ফুলকপি, তাই নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এদিকে দুধ ফুলকপি একদম রেডি হয়ে গেছে। আর বানিয়েছি আজ একটু উচ্ছে ভাজা, সাথে গাঢ় গাঢ় মুগের ডাল। ব্যাস, এই অবধি। এবার লাঞ্চের পালা। এটাই আজকের আমার লাঞ্চ। লাঞ্চ করতে বসে যাই।
মা হওয়ার পর বুঝেছি মায়েদের ডিউটি কখনোই শেষ হয় না। তাই বিকাল বিকাল বেরিয়েছি মেয়েকে নিয়ে পার্কে যাওয়ার জন্য। এবার তো ঠান্ডা পড়ে যাচ্ছে, পার্কে আর কেউ আসবে না, আর আমরাও যাব না, কারণ এত ঠান্ডায় তো আর বাচ্চারা পার্কে গিয়ে খেলতে পারবে না না ওরা একটু ধুলো ময়লা ঘাঁটতেই তো বেশি পছন্দ করে। বাড়িতে এসে হাত পা ধোয়া মোছা বেশি করলে ওদের ঠান্ডা লেগে যাবে। এখানে ডাক্তাররা এমনিই বলে শীতকালে বাচ্চাদের সপ্তাহে দুবার থেকে তিনবারের বেশি স্নান করানো যাবে না। যাই হোক, মা আর মেয়েতে মিলে আজকে চলেছি পার্কে। আর
ওদের মুখের হাসিটাই তো সব থেকে বেশি দামি, তাই না? সারাদিনের পরিশ্রমের পর মেয়ের মুখের এই এক চিলতে হাসিটাই সব ক্লান্তি দূর করে দেয়। যাই, ওর সাথে একটু খেলা করি। এখানেই ভিডিওটি আজ শেষ করছি। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।